হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি মামা, বাবা, আমি, আমার ছোট বোন, আমার মা, দিদি। এখন আমাদের গাড়ি নিচে আসছে, আমরা নিচে যাব এখন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা যাব ইলিশ খাইতে।
তৃতীয়।
আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়েছি। আশা করি জার্নিটা ভালো হবে। ফাহিম বাবু চুপ করে বসে আছে, ওর একটু গাড়িতে উঠলে খারাপ লাগে, প্রথম দিকে খারাপ লাগে, পরবর্তী ঠিক হয়ে যায়। আশা করি ঠিক হয়ে যাবে। হালকা বৃষ্টি হচ্ছে মনে হয়, আমরা যখন বের হয়েছি তখন বৃষ্টি ছিল না, এখন মনে হচ্ছে হালকা একটু বৃষ্টি হচ্ছে। লম্বা ছুটি, টানা দশ দিন ছুটি, এজন্য রাস্তাঘাটে খুব একটা লোক সমাগম নেই। আমরা এখন হাইওয়েতে উঠবো, টোল দেওয়ার জন্য সিরিয়ালে আছি। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা চলে গেলে আমরা টোল দিয়ে হাইওয়েতে চলে যাব। এই হচ্ছে আমাদের রাসেল ভাই, ওনার গাড়িতে যাচ্ছি আমরা। অনেক ভালো মানুষ, সুন্দর ড্রাইভ করে। আশি টাকা টোল দিয়ে আমরা হাইওয়েতে উঠলাম। অনেক সুন্দর রাস্তা, আসলে বলে বোঝানো যাবে না। যদি আপনি না আসেন, এই রুটে যদি না চলেন, তাহলে বুঝতে পারবেন না রাস্তাটা কত সুন্দর। দেখেন আমাদের গাড়ি চলতেছে ওভার স্পিডে, আমাদের গাড়িকে ওভারটেক করে আরো গাড়ি যাচ্ছে। তাহলে মনে ভাবেন তারা কত স্পিডে যাচ্ছে। এই ওভার স্পিড গাড়িগুলো কিন্তু মূলত অ্যাক্সিডেন্টের কারণ। দোয়া করি যেন অ্যাক্সিডেন্ট না হয়, তবে তাদের প্রতি আমার একটা অনুরোধ, তারা যেন সেফলি গাড়ি চালায়। দেখেন কত স্পিডে যাচ্ছে।
ঈদের দুই দিন পর, তিন দিন আজকে রাস্তায় দেখেন লোকজন এখনো বাড়ি যাওয়ার জন্য বাসের অপেক্ষায় আছে, কেননা কুরবানি ঈদ, হয়তো অনেকে ব্যস্ততার জন্য যাইতে পারেনি। আর এমনিতেও দশ দিন ছুটি, ঈদের পরেও পাঁচ ছয় দিন ছুটি থেকে যায়, এই জন্য হয়তো মানুষ বাড়ি যাওয়ার জন্য রাস্তায় অপেক্ষা করতেছে। ফাহিম বাবা এখন অনেকটাই ভালো। আমাদের গাড়ি চলতেছে হান্ড্রেড প্লাস কিলোমিটার। অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর। যতবারই যাই মনে হয় বারবার আসি। হাইওয়ে থেকে নেমে নেমে আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি, আর দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এই হচ্ছে ইলিশ মাছের আদালত যে করা রেস্টুরেন্ট আছে সেটা, আমরা সেটাতে না যেয়ে সামনে যাব। সামনে অনেক রেস্টুরেন্ট আছে নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে। এই তো আমরা চলে আসছি Rupali Ilish restaurant, Kusumbari hotel and restaurant, অনেক রেস্টুরেন্ট আছে। সবাই ডাকতেছে। আমরা ইলিশ বাড়ি রেস্টুরেন্টে নামবো, তারপরে একটু ঘুরে আসি দেখি। কিন্তু ইলিশ বাড়িতে একবার খেয়েছি, নতুন একটা রেস্টুরেন্টে আসলাম, ইলিশ মাছ দেখে।
বুঝছিলেন?
সমস্যা নেন, যদি ভালো না হয় তাহলে টাকা ভালো না হলে টাকা আমার গ্যারান্টি আছে, ভালো না হলে টাকা আমার।
মোটা আছে না? এটা আমার আছে।
আমাদের রাসেল ভাই ইলিশ দেখতেছে, যেহেতু ওনার বাড়ি বরিশাল, উনি ইলিশ মাছ মোটামুটি চিনে, এই জন্য ওনাকে বলতেছে আপনি একটু দেখেন, ভালো একটা মাছ চয়েস করেন। এ তোমার ইলিশ ঠিক আছে তো? টাকা রিটার্ন। কত করে পিস? হুম, এই মাছের নাকি গ্যারান্টি আছে, সে বলতেছে গ্যারান্টি দিয়ে বেচতেছে।
স্যার পঞ্চাশ টাকা কমারো, আপনি খাওয়ার পরে জানান।
দেখি আমরা খাই, দেখি কি হয়, কেমন লাগে। মাছটা কি ভালো হবে?
কত করে পিস এগুলা? এক পিস ছয়শো। বিশাল আকারের চিংড়ি, ফাহিমের অনেক পছন্দ, ফাহিমের জন্য নেওয়া হলো চিংড়িটা।
দেখেন বেগুন মাছ কত সুন্দর করে মশলা মিশাচ্ছে। আপনি বাড়িতে যতই ইলিশ মাছ বা বেগুন ভাজা খান না কেন, এইখানের মতো স্বাদ পাবেন না। এদের হাতে জাদু আছে। খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ, বেগুন ভাজা এগুলো রেডি করে, আসলে অসাধারণ। আজকে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যেও কত কষ্ট করে তারা রান্না করতেছে। সত্যি স্বাদের পিছনে তাদের কৃতিত্ব অনেক। হুম, আমাদের বেগুন ভাজা ইলিশ মাছ অলমোস্ট হয়ে গেছে, এখন পরিবেশন হবে।
এই হলো স্পেশাল ইলিশ মাছের লেজ ভর্তা, সত্যি অসাধারণ। দেখতেও যেমন অসাধারণ, খাইতেও অনেক অসাধারণ। যে ব্যক্তি না খাইছে সে বুঝবে না আসলে এটা স্বাদ কি জিনিস। ওফ, দেখলেই জিভে জল এসে যায়। সালাদ হবে দেখেন, তার মধ্যে সরষের তেল, তারপর হচ্ছে মাছের যে তেল আছে সেটা দিয়ে সালাদ বানাচ্ছে, অসাধারণ। আমাদের খাবার পরিবেশন হয়ে গেছে, আর কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। ফাহিম বাবু চিংড়ি খেতে দেখেন, ওর চিংড়ি এতটাই ভালো লাগে, মানে কি বলবো, সবকিছু একদিকে চিংড়ি একদিকে। ও যদি ভাতের সাথে চিংড়ি থাকে আর কিছু লাগবে না।
আজকে এখন আমরা আছি হচ্ছে মাওয়া ঘাটে। এই মাত্র বিকেলবেলা খেয়ে বের হলাম।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, শেষ করে এখন বিল দেওয়ার পালা। বিল টিল দেওয়া শেষ, আমরা এখন হেঁটে হেঁটে ঘুরতে যাবো নদীর পাড়ে।
বের হচ্ছি। তাহলে বাইরে বের হও, তারপর হেরা আড্ডার মজা বুঝবো।
আমরা যতক্ষণ রওনা দিই সালামের করলে সালামে আয় করতে পারি।
হ্যাঁ, ফরিদপুর থেকে না, ভুল হয়েছে, বলা দরকার ছিল।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হাঁটতেছি। এই হচ্ছে ফেরিঘাট।
আমরা কি এখন নদীর ঘাটে যাচ্ছি?
হ্যাঁ, এটা এটা খাইলাম তো অনেক, একটু হাঁটি।
আমার হাতে একটু দাও।
আশা করছি নদীর পাড়ে ঠান্ডা থাকবে।
আমরা চলে আসলাম লঞ্চঘাটে। এই লঞ্চঘাট একটা সময় অনেক জাঁকজমক ছিল, অনেক লোকের সমাগম ছিল, সবসময় ভিড় থাকতো। কেননা তখন পদ্মা সেতু ছিল না, মানুষের একমাত্র পারাপারের বাহক ছিল লঞ্চ, স্টিমার। এতে যাইতে হলে তাদের ঘাটে আসতেই হতো। কিন্তু পদ্মা সেতু হওয়ার পর থেকে এটা এখন একদম মানে কি বলবো নিস্তব্ধ। মানুষ আর ওপারে যাওয়ার চিন্তা ভাবনা করে না, আসে। আমরা যেমন ঘুরতে আসছি এরকম সবাই ঘুরতে আসছে, দেখতে আসছে লঞ্চ ঘাট, এই আর কি। তবে পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা, কারণ যেহেতু সামনে নদী, নদীর একটা সুন্দর আবহাওয়া আছে, ভালো লাগে।
ওই যাও। ও আচ্ছা, পান নিতে।
আমরা তো ঘুরতে আসছি, খাওয়া দাওয়ার পরে পান না খেলে কি হয়? আমরা এখন পান খাবো।
তো একটু পর দেখা হচ্ছে।
আমরা এখন পদ্মার পাড়ে একটা লঞ্চ ঘাট আছে।
খাওয়া দাওয়া শেষ, পদ্মার পাড়ে ঘুরতে আসছি, নদীর পাড়ে।
আপনাদের সুস্বাগতম। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনার টিকিট ও হ্যান্ডব্যাগ সংগ্রহ করুন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে ভলান্টিয়ারদের সাহায্য নিন।
পিছনে লঞ্চ, ওটা হচ্ছে মূলত আপনার ওই মানুষকে ঘোরা মানে ঘুরে নিয়ে বেড়ায়। তিন হাজার টাকার টিকিট, তিন ঘন্টা আপনি যত খাবেন ঘুরবেন।
এটা কি খাচ্ছ? এটা
অতিথিবৃন্দ, এই রিভার ক্রুজে আপনাদের সুস্বাগতম।
কেমন লাগে?
কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনার
আমার একটু দাও দেখি খাই কেমন লাগে।
সম্মানিত অতিথিবৃন্দ, এই রিভার ক্রুজে আপনাদের সুস্বাগতম। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে।
সারাদিন ঘুরলা, তোমার এক্সপেরিয়েন্স বলো, অভিজ্ঞতা বলো।
এক্সপেরিয়েন্স অনেক ভালো। নদীর ঘাটে এসে আরো অনেক ভালো লাগলো। খাবারটাও অনেক মজা ছিল। আর হচ্ছে গাড়ির মধ্যে আমি গাড়ির মধ্যে আমার একটুও ভালো লাগেনি, ফুল বিরক্ত লেগেছে।
গরম তাই না?
হ্যাঁ, আজকে অনেক গরম, খালি গরম না। আর মন আর মনে হচ্ছে বাইরে বের হলে মনে হয় যে আলু কি বলে আলু সিদ্ধ হয়ে যাবো।
হ্যাঁ, ফিলিংস অসাধারণ, খাবারটা অনেক ভালো ছিল। ইলিশ মাছ, ওফ খুব মজা। ইলিশ মাছ খাইলাম, বেগুন ভাজা খাইলাম।
খাবারের মধ্যে সবচেয়ে মজা কি লেগেছে?
সবচেয়ে মজা লেগেছে ইলিশ মাছ। ইলিশ মাছ অনেক মজা।
কারণ
তারপরে এই পদ্মার পাড়ে ঘুরলাম, সুন্দর আবহাওয়া, অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ,
এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। টাটা, আসসালামু আলাইকুম।